আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি খুবই সহজ এবং সিম্পল একটি রান্না, টমেটোর টক। এভাবে টমেটোর টক রান্না করে দিলে পরিবারের সবাই খুব মজা করে খাবে। এই টমেটোর টক দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এই টমেটোর টক রান্না করতে বিশেষ তেমন কোনো উপকরণের প্রয়োজন নেই, খুবই সহজে এবং অল্প উপকরণে এই টমেটোর টক রান্না করে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করলাম। প্রথমেই এখানে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আধা চা চামচ রসুন বাটা। এখানে বাটা মশলার মধ্যে শুধু রসুন বাটাটাই দিয়ে রান্না করব। এখন রসুন বাটাটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিয়েছি কয়েক টুকরা শিং মাছ। এখানে আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এই টকটা রান্না করতে পারেন বা কোনো বড় মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মাছগুলোকে ভালো করে তেলে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো দিয়ে দিব। এখানে আমি ছয়টি মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার টমেটোগুলোকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই টকটা খুবই সিম্পল এবং সহজভাবে রান্না করে নেওয়া যায়, খেতেও খুবই দুর্দান্ত হয়ে থাকে। এই তো দেখতে পাচ্ছেন টমেটোটা হালকা গলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি বিলম্বু। আমাদের বাসায় ফ্রোজেন করা বিলম্বু ছিল, তাই ফ্রোজেন করা বিলম্বুটাই দিয়ে দিয়েছি। হালকা টক হবে। আপনাদের বাসায় যদি বিলম্বু না থাকে আর আপনারা যদি হালকা টক পছন্দ করেন তাহলে তেঁতুল দিতে পারেন, তেঁতুল দিলেও কিন্তু খুব ভালো লাগে। এই তো এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা দেখতেই পেয়েছেন এখানে কিন্তু কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের হালকা ঝালটা এই টকের সাথে খেতে খুবই ভালো লাগে। এবার টকটা রান্না করার জন্য দিয়ে দিব পানি। এখানে পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে টকটা সুন্দরভাবে রান্না করে নেব। যাদের হাই প্রেশার আছে, ডায়াবেটিক্স আছে, তারা কিন্তু এইভাবে টমেটো টক রান্না করে খেতে পারেন। আর টমেটো কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। টমেটোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, হার্টের জন্য টমেটো কিন্তু খুব ভালো। এই তো দেখতেই পাচ্ছেন টমেটো টকটা সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে ভালোভাবে জাল দিয়ে টমেটো টকের পানিটা আরেকটু কমিয়ে নিচ্ছি। এই তো টক রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণের ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতার পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছি।
টকের মধ্যে ধনিয়ার পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। এই তো হয়ে গিয়েছে মজাদার টক রান্না। এইভাবে টক রান্না করে বাসার সবার মন জয় করে নিন। খুবই সহজ আর সিম্পল এই রান্নাটা। ঝটপট কোনো ঝামেলা ছাড়াই এভাবে টমেটো টক রান্না করে নিলে সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিতে লাইক ফলো করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো সহজ ঝটপট মজাদার রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।